সম্প্রতি ইউকে ইমিগ্রেশন স্টুডেন্ট ভিসায় আবেদনকারীদের জন্য নতুন নিয়মে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, যা bangladeshi সহ হাজার হাজার ভিসা প্রত্যাশীদের জন্য অত্যন্ত জরুরি। আর সেটা হলো এজেন্ট কোয়ালিটি ফ্রেমওয়ার্ক বা AQF. এই ফ্রেমওয়ার্কটি মূলত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে ব্যবহৃত এজেন্টদের কার্যক্রম নিয়মের মধ্যে আনার জন্য তৈরি করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের বাইশ মে থেকে এটি অপশনালভাবে চালু হলেও সম্প্রতি প্রকাশিত হোয়াইট পেপারে স্পষ্টভাবে বলা হয়েছে, ভবিষ্যতে এটি ম্যান্ডেটরি হয়ে যাবে। এই নতুন ব্যবস্থার আওতায় যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা স্পন্সর একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে cas বা Confirmation of Acceptance for Studies issue করবে, তখন তাদের অবশ্যই এজেন্টের বিস্তারিত তথ্য যুক্ত করতে হবে। অর্থাৎ সেই এজেন্টের মাধ্যমেই যদি ওই শিক্ষার্থী আবেদন করে থাকে, তাহলে তার নাম, এজেন্ট আইডি ইত্যাদি তথ্য cas এ ইনসার্ট করতে হবে। এই ব্যবস্থার মাধ্যমে ukvi বা হোম অফিস প্রতিটি রিক্রুটমেন্ট এজেন্টকে একটি ট্র্যাকিং পদ্ধতির আওতায় আনতে পারবে। লক্ষ্য একটাই, যেন কেউ এই ব্যবস্থার দুর্ব্যবহার করতে না পারে। অতীতে অনেক সময় দেখা গেছে একই এজেন্টের মাধ্যমে অনেক স্টুডেন্ট ভিসা আবেদন হয়েছে এবং পরবর্তীতে সেই এজেন্ট ভুল বা ভুয়া তথ্য দিয়ে আবেদনের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে স্টুডেন্ট স্পন্সরদের ওপর চাপ এসেছে এবং এমনকি তাদের লাইসেন্সও বাতিল হয়েছে। এই সমস্যাগুলো এড়াতে এখন থেকে cas এ এজেন্টের তথ্য অন্তর্ভুক্ত করা হবে, যেন দায় দায়িত্ব নির্ধারণ করা যায় এবং কোন রিক্রুটমেন্ট এজেন্টের মাধ্যমে কতজন আবেদন করেছে তা হোম অফিস ট্র্যাক করতে পারে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল স্টুডেন্ট স্পন্সরস, অর্থাৎ কলেজ ইউনিভার্সিটিগুলোর দায়িত্ব আরও বেশি স্পষ্ট করা হয়েছে। তাদের নিয়মিত হোম অফিসকে জানাতে হবে তারা কোন এজেন্টের মাধ্যমে স্টুডেন্ট রিক্রুট করছে। এই ফ্রেমওয়ার্ক মূলত সেই দায়িত্বকেই আরও স্বচ্ছ ও কার্যকর করতে সহায়তা করবে। AQF এর মাধ্যমে হোম অফিস চায় যে স্পন্সররা যেন শুধুমাত্র দায়িত্ববান ও রেজিস্টার্ড এজেন্টদের মাধ্যমেই শিক্ষার্থী রিক্রুট করে। এর ফলে শিক্ষার্থীরাও প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা পাবে এবং গোটা ইমিগ্রেশন সিস্টেমে একটি স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠা পাবে। তবে আবার মনে রাখতে হবে, এখনই এটি আবশ্যিক নয়, কিন্তু cas সিস্টেমে এই অপশনটি ইতোমধ্যেই চালু করা হয়েছে। ভবিষ্যতে এটি ম্যান্ডেটরি হয়ে যাবে, অর্থাৎ এজেন্টের নাম না থাকলে cas ইস্যু করা সম্ভব হবে না। ukvi বা হোম অফিস এই উদ্যোগের মাধ্যমে আন্তর্জাতিক শিক্ষার্থীদের রিক্রুটমেন্ট প্রক্রিয়া আরও বেশি নিয়ন্ত্রণ ও নীতিমালার আওতায় আনতে চায়, যাতে ভিসা সিস্টেমের অপব্যবহার কমে এবং একটি টেকসই ও ন্যায্য শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। আপনারা যারা ইউকে স্টুডেন্ট ভিসায় আবেদন করতে আগ্রহী কিংবা যারা এজেন্ট হিসেবে কাজ করছেন, তাদের জন্য এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিজের দায়িত্বে এই নিয়মগুলো ভালোভাবে জেনে নিন এবং কোনো এজেন্টের মাধ্যমে কাজ করলে সেই এজেন্ট কি AQF অনুসরণ করছে কিনা সেটা অবশ্যই যাচাই করে নেবেন। আজ এ পর্যন্তই। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi শিক্ষার্থী জানান, এটা খুবই ভালো উদ্যোগ, যার ফলে হাজার হাজার মানুষ প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। হোম অফিসের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানাই।